এই ফানি ভিডিওটা অনেক সুন্দর।
স্যার, 3 দিন ধরি আইছি কিস্তির টিয়ার লাই, কিস্তির টিয়া হাই না, বেড়ি গেরো টোকে হেই না, আর বেড়া তো নাই।
এই ঘরে কি আছে ডাক তো চাই দেখ, দরজা দরজা।
এ ঘরে কেউ আসেননি?
স্যার, আন্নে শুধু কন ঘরে তালা মারি দিতেন নি।
হেতে গো ঘরে কেউ নাই গো, হেতে ঘরে কেউ নাই। কইছে কিস্তি হরের সপ্তাহে দিব, হরের সপ্তাহে।
তো আপনি কে একটু বের হন, আপনার সাথে কথা আছে।
বেগানা বেড়ের সামনে কল্লা দেখাই না।
তো আন্নে বেড়ার হিসে কি আরেন পদ্মা করে সামনে আইন, নানার লগে একখানা কথা কই।
উমা, বুঝছি আজ রক্ষা নাই।
ওরে তুই দর দিছে স্যার।
আপনি যদি আজকের ভিতরে কিস্তির টাকা না পরিশোধ করেন তাহলে আপনার ঘরে তালা দিয়ে দাও। এই সবাই চলো।
কিস্তি এলে এক গটিও দেয় না, এতে শুধু হালাই যায়। এত কিস্তি কতক্ষণে লাইবা আর বই বই খাইবো, আর কিস্তি শেষ হলে এত হলাই হলাই দেয়, আর মানছে মার মধ্যে ধরে লাগে। ভাবি ও ভাবি, ঘরে আসত কি নে? হুন বাবা, আজ যে শনিবার, তোর চাচি আইতারে টিয়ার লাই, একটু টিয়া নিলে আর টিয়া দেয় না সহজে, বুঝছিস নি? তুই এ টিয়ালে কইস আমার ঘরে নাই, বুঝছিস নি?
আপনি দিয়ে দিয়ে তো হুসকুনি করছেন, অনাবার কন্যা এতে আইলাম ঘর না মিশা কথা কই। আচ্ছা, ঠিক আছে, যান যান। আর আমা করে নাই, আর আমা কইছে আর আমা করে নাই। আনা হতে বের আই কি কি শুরু করছেন? আর আমার তো টিয়ালে টিয়া দেন না।
এরে ভাবি, তুই ঘরে থাই কস না, আল্লাহ বিচার করব রে। তুই তোর ওলারে দিয়ে আরে বেশ যদি করস, আর কি তো করে খাইতাম আইছে নি, টিয়া লাই নাই। মা ভাবি নাই তুই কইস না আয়া নাই ঘরে কইতি না। ভাবি, আর হলা মিশা কথা কাই ঘরে আসিলাম।
তুই বেগিন।
কন ভাবি কন। না ভাবি, কিস্তি ছাড়াই বই রইছে, এবার গাল্লাই আরে উদ্ধার করেন। ভাবি, তোরে টিয়া দিলে আর হাতে আরে বকে, তুই তো আবার টিয়া ঠিক মতো দেস না। ভাবি, এবার গাল্লাই দেন। এই সামান্য হলাই মাথা সুই কইছে, আর কোনোদিন মিস্টেক করতাম না।
আম্মা।
তুই আর হলার মাথা খাস কিত্তি? ওই ভাবি আমারে বিশ্বাস করে না দে ইয়াল্লাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনতেছি। মা গো মা, দর ভাবি টিয়া ল, আল্লাহ দোয়াই দি কইছি একানা হলে টিয়া গুন দিয়ে দিস. উমা ভাবি, আমি টিয়া বেগুন একসাথে দিয়ে দিম। হাইলা না মাথা সুই কই আনা মাথা গা দেন। আল্লাহর কেমন ইচ্ছা কথা কিতা নাই আর মাথা দি। হাচ্ছে ঠিক আছে, যান যান। ভাবি, আয়ানের এই রিং কোনোদিন শোধ করতে পারতাম না। শোধ না করতে হারলেও শোধ করে দিয়ে যাইয়েন।